বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে আওয়ামী লীগের ভূমিকা কি হবে এই দলটা কি কি নিষিদ্ধ করা হবে আওয়ামী লীগকে কি আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে এটা নিয়ে নানা ধরনের টানা পড়েন নানা ধরনের বক্তব্য আবার পাল্প বক্তব্য আবার একজন একটা বক্তব্য দিয়ে সেটা আবার প্রত্যাহার করে নিচ্ছেন এই সবগুলি একটা এলোমেলো অবস্থা বিরাজ করছে এটা কেন আমি কয়েকটা ঘটনা আপনাদেরকে বলি প্রথমত আমরা শুরু থেকে দেখলাম যে বিএনপি বিএনপিকে একটা ভূমিকা নিতে তারা বললো তারা কোনো রাজনৈতিক দল নিষেধের পক্ষে নয় এবং এটাকে আবার ডক্টর হিমধ্র আর জাজিরা সবাই যখন ইন্টারভিউ দিলেন তখন সেখানে উল্লেখ করলেন যে বিএনপি বলে দিয়েছে যে তারা আওয়ামী লীগের নিষেধের পক্ষে নয় এরপর আনন্দ ভারতের আনন্দবাজার একটা ইন্টারভিউ দিয়েছেন আমাদের জামাতের যিনি আমির ডক্টর সুফিক রহমান তার কথা দেখলাম এবং তিনি কিন্তু একই কথা বললেন তিনি বলেছেন যে কোন রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা নেই বলেছেন কিভাবে একদম হুবহু কিভাবে বলেছেন কি মানে এর আগে বাক্যগুলি কি সেগুলো একটু মনে হয় শোনা দরকার তিনি বলেছেন যে কোন রাজনৈতিক দলকে খারিজ করা বা শরীর দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই এই কথাটা উনি বলেছেন মানে তাকে কোন রাজনৈতিক দলকে উনি খারিজ করে দিতে চান না সরিয়ে দেওয়ার ইচ্ছা ওনাদের নাই এবং এটা কিভাবে বলেছেন আওয়ামী লীগের ব্যাপারে আমাদের দেশের দলগুলো কিভাবে ভাবছে কি ভাবছে সেই বিষয়ে উনি বলেছেন এবং আমি আগের ব্যাখ্যাগুলি এখন একটু পড়ে শুনি আপনাদেরকে এর আগে বলেছেন যে আওয়ামী লীগের প্রতি জনতার সম্মিলিত ঘৃণা তৈরি হয়েছিল দুর্নীতি এবং ফ্যাসিবাদী নীতির কারণে তারা নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে কোন সংগঠন বা দলকে সরানোর জন্য আমাদের কোন ভূমিকা পালনের প্রয়োজন নেই মানুষ সব জানেন তাদের সম্মিলিত আমরা প্রজ্ঞাকে সম্মান করি এতটুকু বলতে পারি রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই তার মানে ওনারা কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ করা হোক এটা চান না আবার দেখুন বিপরীত দিকে বিপরীত দিকে আমাদের যে ছাত্র জনতা যারা আছে একজন একজন উনি এই দুদিন আগে একটা টেলিভিশনকে উনি বলেছিলেন যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনোভাবেই ভাবে করতে দেওয়া হবে না এই যে কথা উনি বলেছেন এই কথাটা কথাটার ইকোন ধ্বনি আমরা এবার শুনতে পেলাম ডক্টর ইউনুসের কণ্ঠে আবার ডক্টর ইউনুসের কথাটা আসার আগে আমি একটু তারেক রহমানের একটা কথা বলে আসতে চাই

আমি যেটা বলছিলাম সার্জিসের কথা প্রতিধ্বনি ডক্টর ইউনুসের কথায় আবার শোনা গেলো কিভাবে শোনা গেল সেটাও বলছি টাইম ম্যাগাজিন মার্কিন যুক্তরাষ্ট্রের যে টাইম ম্যাগাজিন আছে সেই টাইম ম্যাগাজিনকে বৃহস্পতিবার বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে সেখানে ডক্টর ইউনুসের একটা ইন্টারভিউ প্রকাশিত হয়েছে সেখানে ডক্টর ইউনুস কি বলেছেন ইউনুস বলেছেন যে হত্যা ও নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদেহের আওতায় আনার পর আওয়ামী লীগের নির্বাচনে স্বাগত জানানো হবে উনি কিন্তু দল সম্পর্কে কিছু বলছেন না মানে দলকে ক্ষমা প্রার্থনা করতে হবে কি হবে না তা বলছেন না উনি বলছেন যাদের বিরুদ্ধে হত্যা ও নির্যাতনের অভিযোগ আছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে তাদের দিয়ে আওতায় আনতে হবে আনার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে এটা শুনতে মনে হলেও একটু কিন্তু করেছি উনি কিন্তু বলেন নাই যে হত্যা ও নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের বিচার সম্পন্ন হওয়ার পরে তা কিন্তু বলেন নাই উনি বলেছেন তাদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে মানে তাদের বিরুদ্ধে বিচার কার্যটা শুরু করলেই হবে বিচার কার্যটা শুরু হওয়া মানে কি জবাব দিয়ে আওতায় আনা এবং বিচার সম্পন্ন হওয়ার দরকার নেই তার আগে তাদেরকে নির্বাচনে স্বাগত জানানো হবে এবং উনি আবার তাবলা আবার কি বলেছেন শুনে আবার জিনিসটা আরেকটু ক্লিয়ার হবে তার পরের বক্তব্যটাতে সেখানে বলেছেন যে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অন্য যে কারো মতো তারা স্বাধীন আমরা তাদের রাজনৈতিক ক্ষেত্রে মোকাবিলা করব। এখানে দেখেন একমাত্র ছাত্রদেরা ছাড়া আর প্রত্যেকটা পার্টিকে পার্টি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি হুম এমনকি ডক্টর ইউনুসে সরকার তারা কেউ কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার কথা বলছেন না তারা বলছেন তাও নির্বাচনে আসবে এবং তারা খুব কনফিডেন্ট যে জনগণই আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যানের ব্যাপারে তারা এই জন্য ভাবছেন যে গত পনেরো বছর আওয়ামী লীগ এ দেশের সাধারণ মানুষের সঙ্গে যে আচরণটা করেছে গণতন্ত্রের প্রতি তারা যে ভূমিকাটা পালন করেছে সেই ভূমিকাটা এতটাই খারাপ ছিল যে এই দেশের জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে এবং সেই হবে আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় শাস্তি সবচেয়ে বড় সাজা এই কথাটাই কিন্তু এদের মুখে নানাভাবে চলে আসছে এবং নিষিদ্ধ কোনো কোনো মানে আসলে কোনো লজিক্যাল অথবা ডেমোক্রেটিক কোনো কাজ নয় তাদের তারা এটুকু ভেবেছেন যে এই নিষিদ্ধ করলে পর এটা কিন্তু আখেরে বৈ তাদের যে গভর্নমেন্টের যে পলিটিক্যাল ইমেজ গভর্নমেন্টের যে ইমেজ সেই ইমেজের জন্য কোনো ইতিবাচক ভূমিকা রাখবে না

এই যে কথাটা এই কথাটার মধ্যে আসলে নিহিত আছে যে কেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তারা প্রত্যাশা করছেন যদি তারা এরকম একটা রাজনৈতিক দল গঠন করতে পারেন তাহলে আওয়ামী লীগের যে ভোটগুলো আছে যা নাকি নৌকা ভারকার কোন প্রতি নির্বাচনী ব্যালটে পাবে না তাদের ভোটগুলো হয়তো তাদের এখানে আসতে পারে আমার ধারণা এই জন্য তারা এটা বলছেন কিন্তু প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং গণতন্ত্র যেরকম হওয়া উচিত তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কণ্ঠে আমার মনে হয় আগামী দিনগুলোতে আমরা কি দেখবো আমার মনে হয় আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে এবং এদের যে বক্তব্য আমরা শুনলাম আলটিমেটলি তো এদের বক্তব্যটাই এদেরপরিত ঘটবে নির্বাচনে আমার কেন জন মনে হয় জনতারা সার্জি একটা পলিটিক্যাল পার্টি করতেও পারে মাঠে নামলে এবং আপনাদের ইমেজ ভালো থাকতে থাকতে আপনার পার্টি করে তোলেন সারা দেশে আপনাদের কিন্তু অনেক ফোর্স আছে তাদের নিয়ে মাঠে নামেন লোকজন এই স্টুডেন্টদের আমার মনে হয় মানুষ একটা বিকল্প পার্টি খুঁজতেছে হয়তো সেটা কাজে লাগতে পারে কিন্তু পাশাপাশি আওয়ামী বিরোধী কথা বলে খুব একটা লাভ হবে আমার কাছে মনে হচ্ছে না কারণ আমার ধারণা আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে অন্তত পক্ষে বিএনপি জামায়াত এবং ডক্টর ইউনুসের কথা শুনে আমার সেরকমই মনে হচ্ছে